ময়নার একাকিত্ব জীবনের অবসান ঘটতে চলেছে। বিবাহিত জীবনে পদার্পণ করার জন্য কথা বলতে এসেছে। হবু শ্বশুর ময়নাকে বলল, তুমি লেখাপড়া কতটুক করেছ? ময়না বলল, আমি সামনের বছর ডিগ্রি পরীক্ষা দেব। শ্বশুর বলল, বাহ বেশ ভালো, তাহলে আমি তোমাকে ইংলিশে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবে তো? ময়না হ্যাঁ স্বরূপ মাথা নাড়িয়ে সম্মতি জ্ঞাপন করল। শ্বশুর ইংলিশে প্রশ্ন করল, how do you love your parents? উত্তরে ময়না বলল, I love my parents more than my heart. শ্বশুর বলল, মাশাল্লাহ বিয়াইন, আপনার মেয়েকে ভালোই লেখাপড়া করিয়েছেন। আচ্ছা মা, তুমি কি তোমার শ্বশুর শাশুড়িকে তোমার বাবা মায়ের মতো ভালোবাসতে পারবে? ময়না বলল, অবশ্যই ভালোবাসবো, যদি শ্বশুর শাশুড়ি জল্লাদের মতো না হয়। ময়নার মা বলল, বিয়াই, আমার মেয়ে কি আপনার পছন্দ হয়েছে? শ্বশুর বলল, মাশাল্লাহ, আমার পছন্দ হয়েছে, তবে বাড়িতে তো আমি একা থাকি না, সবার তো পছন্দের একটা বিষয় আছে। বরের ছোট বোন তাহমিনা বলল, আমি আমার হবু ভাবিকে একটা ধাঁধা বলবো, সেই ধাঁধাটা কিন্তু উত্তর দিতে হবে। তোদের যা প্রশ্ন করার আছে কর, আমার ছেলের জন্য বউ নেব, সবকিছু যাচাই বাছাই করে নেব। তাহমিনা বলল, তাহলে ভাবিকে আমার সাথে যেতে দিন, আমি সবার সামনে প্রশ্নটা করতে পারবো না। ময়নার মা বলল, ঠিক আছে মা, তুই একটু ওর সাথে গিয়ে কথা বলে আয়। ময়নার তাহমিনা উঠে চলে গেল। ময়না তার হবু ননদকে বলল, করো, কি প্রশ্ন করবে? তাহমিনা বলল, ভাবি প্রশ্ন করব না, আমি তোমাকে একটা ধাঁধা বলবো। ময়না বলল, আচ্ছা ঠিক আছে বলো। তাহমিনা বলল, কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ শুইতে গেলে দেয়, কি দেয় জিনিসটা বলতে হবে। ময়না বলল, আরে এটা তো সহজ প্রশ্ন। তাহমিনা বলল, সহজ হলে বলেন তো কি? ময়না বলল, এটার উত্তর হলো মোবাইলের চার্জ মানুষের দিনেও দেয়, আবার রাতেও দেয়, আবার কেউ শুতে গেলেও দেয়। তাহমিনা খুশি হয়ে বলল, thank you ভাবি। আচ্ছা আর একটা ধাঁধা বলবো, সেটার উত্তর দিতে পারবে? ময়না বলল, চেষ্টা করব। তাহমিনা বলল, আচ্ছা ভাবি বলেন তো কোন জিনিস ভাঙলে বাড়ে? ময়না এক কথায় উত্তর দিল, সেটার উত্তর হলো নদী। তাহমিনা খুশি হয়ে ভাবির কপালে একটা চুমু দিয়ে দিল, সত্যি ভাবি তুমি অনেক মেধাবী। এই বলে হাত ধরে বাবা মায়ের কাছে নিয়ে গেল। তাহমিনা ময়নাকে সবার সামনে নিয়ে গিয়ে বলল, ভাবি একদম আমার মনের মতো হয়েছে, ভাবিকে আমি যা প্রশ্ন করেছি সব প্রশ্নের উত্তর নিখুঁতভাবে দিয়েছে। ময়নার মা খুশি হলো, তার হবু শ্বশুরও খুশি হলো। বরের বাবা বলল, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে এবং আমার মেয়েরও পছন্দ হয়েছে। ময়নার মা বলল, আপনারা সম্মতি দিলে তাহলে আমরা এবার বিয়ের কথা পাকাপোক্ত করতে পারি। বাবা, তোমরা সবার পছন্দ হয়েছে, বিয়ে করার পর তার সাথে সংসার করবে না, আমি যেহেতু সংসার করব আমি কিছু তার সাথে কথা বলবো। বাবা বলল, বিয়ান শেষবারের মতো আমার ছেলের কিছু কথা বলবে, যেহেতু সংসার তারাই করবে। মা বলল, আচ্ছা ঠিক আছে, তাকে নিয়ে ভেতরে গিয়ে একটু কথা বলে আয়।
ময়নার রাগকে চেপে ধরে বসা থেকে উঠে বলল, আসেন। ময়না বরকে রুমে নিয়ে বসলো। ময়না বলল, আপনার প্রশ্ন করুন। বর শিমুল বলল, আমি তোমাকে কোনো প্রশ্ন করব না, আমি তোমাকে সশরীরে কিছু পরীক্ষা করতে চাই। ময়না বলল, কীরকম পরীক্ষা? শিমুল বলল, এখনকার যুগে ভালো মেয়ে পাওয়া কঠিন, তুমি ভার্জিন কিনা তা আমি পরীক্ষা করতে চাই। ময়নার রাগটা ধীরে ধীরে আরও বেড়ে যাচ্ছে। তারপরও নিজেকে স্থির রেখে বলল, অবশ্যই পরীক্ষা করবে, তবে তুমি যেমন বিয়ের পরে আমার সাথে সংসার করবে, আমিও তোমার সাথে সংসার করব। সেহেতু আমি তোমাকে দু একটা প্রশ্ন করব, তুমি যদি তার উত্তর দিতে পারো অবশ্যই আমি তোমার পরীক্ষা অংশগ্রহণ করব। শিমুল বলল, ঠিক আছে, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। ময়না প্রশ্ন করল, how many virgin you have tested so far? Shimul ময়নার প্রশ্নের কিছুই বুঝল না। ময়না আবারও প্রশ্ন করল। শিমুল বলল, আরে আমাকে বাংলায় প্রশ্ন করো, আমি ওইসব ইংলিশ বুঝি না। ময়না বলল, আপনি লেখাপড়া কতটুকু করেছেন? শিমুল বলল, আমি মোটামুটি ক্লাস এইট পাস। ময়না বলল, তাহলে আপনার সাথে ফিজিক্যালে যাওয়ার আগে আপনার বাবার কাছ থেকে অনুমতি নিতে হবে। শিমুল বলল, বাবাকে কেন আপনি এসব কথা বলতে যাবেন? এই কথাটা তো আপনার আমার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। ময়না বলল, না, আপনার বাবা যেহেতু শিক্ষিত, চলেন আপনার বাবার সামনে যায়। এই বলে আবারও সবার সামনে গেল। সবার সামনে গিয়ে ময়না তার হবু শ্বশুরকে বললেন, আপনার স্ত্রী ভার্জিন কিনা আগে টেস্ট করে দেখেছিলেন? শ্বশুর বলল, কেন এইসব কথা কেন বলছো? আপনার ছেলে আমাকে বিছানায় নিয়ে আমি ভার্জিন কিনা তা পরীক্ষা করতে চায়। বাবা ছেলের দিকে চেয়ে মাথা নিচু করে আছে। ময়না আরও বলল, হ্যাঁ আমি পরীক্ষা দিতে রাজি আছি, আগে আপনার ছেলে ভার্জিন আছে কিনা আমাকে তার প্রমাণসহ গ্যারান্টি দিতে হবে। ময়নার মা বলল, মা তুই এসব কি বলছিস? ময়না বলল, মা তুমি চুপ থাকো, আপনার এইট পাস ছেলেকে নিয়ে এসেছেন একটা ডিগ্রি পড়ুয়া মেয়েকে ইংলিশে প্রশ্ন করতে আপনার লজ্জা করলো না? আগে নিজের বগলের নাক দিয়ে দেখুন গন্ধ বেরোচ্ছে কিনা, পরে আরেকজনের খবর নিতে যায়েন। আমি বুঝেছি আপনি শিক্ষিত, কিন্তু আপনি আপনার ছেলেকে শিক্ষিত করতে পারেননি, সেটা আপনার ব্যর্থতা। আপনার ছেলে যেই রকম শিক্ষিত ওই রকম শিক্ষিত একটা মেয়ে আপনার ছেলের জন্য নিয়ে যান। শিমুলের বাবা বলল, হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ, আমি এই কুলাঙ্গারকে অনেক চেষ্টা করেছি উচ্চশিক্ষিত করার জন্য, আমার কথা শুনে নাই। ছেলেকে বলল, আজকে তোর কারণে একটা মেয়ের হাতে আমি লাঞ্ছিত হলাম, তোর বিয়ে তুই করবি, আমি তোর সাথে গিয়ে কোনো জায়গায় লাঞ্ছিত হতে পারবো না। এই বলে ছেলেকে নিয়ে চলে গেল। ময়না মাকে বলল, মা তুমি মন খারাপ করিও না, ফুল যখন ফুটেছে ভ্রমরের অভাব হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। আমাদের সমাজে ছেলের জন্য বউ দেখতে গেলে মেয়েরা কত প্রশ্নের সম্মুখীন হয়, কিন্তু আপনার ছেলের চরিত্র কতটা ভালো আপনি কি কখনো যাচাই করে দেখেছেন? শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও যাচাই বাছাই করে আপনার মেয়ে এবং আপনার বোনকে তুলে দিন। আমাদের এই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিন।